হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত প্রবাসী ভাইরা তাদের ওয়াইফকে তিনি যে দেশে থাকেন সে দেশে নিয়ে আনার জন্য ম্যারেজ সার্টিফিকেটটি খুবই অত্যন্ত জরুরি, যেটি অ্যাটেস্টেশন করে নেওয়া। সো আপনি যদি আপনার ওয়াইফকে যদি আপনি যে দেশে থাকেন সে দেশে যদি নিয়ে আসতে চান, তাহলে সর্বপ্রথম আপনার কাজটি হচ্ছে আপনি ইংলিশে একটি ম্যারেজ সার্টিফিকেট বানিয়ে নেবেন এবং ম্যারেজ সার্টিফিকেটটি বানানোর পরে সে অরিজিনাল কপিটি আপনাকে অ্যাটেস্টেশন করতে হবে। সো ধাপে ধাপে কোন কোন জায়গা থেকে আপনি আপনার এই ম্যারেজ সার্টিফিকেটটি অ্যাটেস্টেশন করে নেবেন, আজকের এই ভিডিওতে আমি সেটি তুলে ধরব। সো বন্ধুরা, আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে ভিডিও নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেই সাবস্ক্রাইব বাটনটি আপনি প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন আমার ইউটিউব চ্যানেলটি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উদ্বুদ্ধ করবেন। সো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কোন জায়গা থেকে আপনি আপনার ম্যারেজ সার্টিফিকেটটি অ্যাটেস্টেশন করবেন। এ হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, যেটি আমি আমার ব্যক্তিগত আমার ম্যারেজ সার্টিফিকেট, সেটি আমি যে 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 জায়গা থেকে আমি আমার ম্যারেজ সার্টিফিকেটটি অ্যাটেস্টেশন করেছিলাম সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরলাম। সর্বপ্রথম আপনি যখন আপনার ম্যারেজ সার্টিফিকেটটি বানিয়ে নেবেন, বানানোর পরে আপনি তিনটি ধাপে আপনার ম্যারেজ সার্টিফিকেটটিকে অ্যাটেস্টেশন করতে হবে। নাম্বার ওয়ান, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই হোম ডিস্ট্রিক্ট থেকে আপনি আপনার সার্টিফিকেটটি সর্বপ্রথম অ্যাটেস্টেড করবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি অ্যাটেস্টেশন করতে হবে সেটি Dhaka থেকে। তৃতীয় ধাপে আপনাকে অ্যাটেস্টেশন করতে হবে আপনি যে দেশে থাকেন সেই দেশের কনসুলেট জেনারেল থেকে এবং সে দেশের ফরেন অ্যাফেয়ার্স থেকে। সো নাম্বার ওয়ান, আপনি যে দেশে আপনার যে হোম ডিস্ট্রিক্ট, সেই হোম ডিস্ট্রিক্ট থেকে আপনি সর্বপ্রথম যে সিটগুলো নেবেন সেটি হচ্ছে Notary Public করে নিতে হবে আপনাকে।
আপনাদের যে কোর্ট আছে, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টে যে কোর্ট আছে সেই কোর্ট থেকে আপনি আপনার সর্বপ্রথম নোটারি রিপাবলিকটি করে নেবেন। দ্বিতীয় ধাপে আপনি করে নিতে হবে সিভিল সার্জন থেকে। আপনি যে হোম ডিস্ট্রিক্টে সেই হোম ডিস্ট্রিক্ট থেকে সিভিল সার্জন থেকে আপনার অ্যাটেস্টেশনটি করে নিতে হবে। দ্বিতীয় ধাপে আপনি আপনার অ্যাটেস্টেশনটা করতে হবে Dhaka থেকে। সেখান থেকে আপনাকে সর্বপ্রথম করে নিতে হবে Ministry of Law and Justice থেকে। Ministry of Law and Justice শেষ করার পরে আপনাকে চলে যেতে হবে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, যেটি বাংলাদেশের যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, সেই মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে আপনাকে অ্যাটেস্টেশন করে নিতে হবে। তৃতীয় ধাপে আপনি এই দুইটি ধাপ যখন আপনার শেষ হয়ে যাবে, অরিজিনাল সার্টিফিকেটটি আপনি নিয়ে আসবেন। আপনি যে দেশে থাকেন সে দেশে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সেখান থেকে সেই দেশ থেকে আপনি বাংলাদেশের যে কনসুলেট আছে সেই কনসুলেট থেকে আপনার বাংলাদেশ কনসুলেট থেকে অ্যাটেস্টেশনটি করে নিতে হবে। বাংলাদেশ কনসুলেট থেকে অ্যাটেস্টেশনটি করার পরে সর্বশেষ আপনি নিয়ে নিতে হবে আপনি যে দেশে আছেন সেই দেশের, যেহেতু আমি দুবাই আছি, আমি সাপোজ এক্সাম্পল হিসেবে আমি দুবাই এক্সাম্পলটা বলতেছি আপনাকে। দুবাই কনসুলেট থেকে নেওয়ার পরে আপনি চলে যাবেন দুবাইয়ের যে ফরেন অ্যাফেয়ার্স আছে সেই ফরেন অ্যাফেয়ার্স থেকে আপনাকে অ্যাটেস্টেশনটি করে নিতে হবে। সো এই তিন ধাপে আপনি যখন আপনার ম্যারেজ সার্টিফিকেটটি অ্যাটেস্টেশন করে নেবেন, আপনার সম্পূর্ণ কাজটি শেষ। এরপরে আপনি আপনার ফ্যামিলির জন্য আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। সো আশা করি ভিডিওটি আপনারা আমি যে কথাগুলো বলছি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আমার ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করে দিতে পারেন এবং আমি যথাযথ চেষ্টা করবো আপনাদের ভিডিও আপনাদের কমেন্টসের উত্তরটি দেওয়ার জন্য। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।